Hello friend, welcome back to my channel recipes and more চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের আপনাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গাটি কচুর ঝাল ঝাল রসা। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বাড়িতে গাটি কচু নানান রকমভাবে রান্না করে থাকেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ঝরঝরে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। তো গাটি কচুর রসাটা বানানোর জন্য এখানে 500 গ্রাম গাটি কচু আমি নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে এনেছি। এখন কিন্তু গাটি কচু অ্যাভেলেবেল আছে। তো এটাকে ভালো করে ছাড়িয়ে আমি সুন্দর করে দু টুকরো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটা আমি আলু দিয়ে রান্না করব। তার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু সুন্দর করে ডুমো ডুমো করে কেটে সেটাকে ধুয়ে নিয়েছি। আর রান্না করব এই গাটি কচুতে আমি কাঁচা ছোলা দিয়ে। তো কাঁচা ছোলাটাও আমি ভালো করে 3-4 ঘন্টা মতন একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো কাঁচা ছোলাটাও আমি এই রান্নাতে ব্যবহার করব। আর মশলা হিসাবে এখানে আমি দুটো মশলা নিয়েছি, ধনে, গোটা ধনে আর গোটা জিরে। এটা সুন্দর করে আমি ড্রাই রোস্ট করে নেব। সেই মশলাটাই আমি রান্নাতে ব্যবহার করব। এতে গন্ধটাও সুন্দর হবে আর টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো এই দুটো মশলা আমি এবার সুন্দর করে শুকনো খোলার মধ্যে 4-5 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেব। আর নিয়ে নিচ্ছি এখানে 1 চামচের মতন কালো সর্ষে, সেটাকেও আমি পেস্ট করে নেব। তো শুকনো খোলার মধ্যে এবারে ধনে আর জিরেটাকে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। আর ভাজাটা হয়ে গেলে তারপরে আমি এটাকে পাউডার করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি চান এটা গুঁড়ো মশলা দিয়েও ব্যবহার করতে পারেন, প্যাকেটজাত যে মশলা, আমি এটা ভাজা মশলাতে রান্না করেছি। তো ভাজাটা হয়ে যাওয়ার পরে ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে প্রথমে গাটি কচুটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে গাটি কচুগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু আমি গাটি কচু আর আলুটা সেদ্ধ করে রান্নাটা করব না, তার জন্য ভেজে নিচ্ছি। ভেজে রান্না করলে কিন্তু গাটি কচুতে গলা ধরবে না আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। তো ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ওই আলুগুলো আর কাঁচা ছোলাটা একসাথেই ভেজে নেব। আলু আর কাঁচা ছোলাগুলোকে একসাথে ভেজে নিলে আলাদা আলাদা করে দুটো জিনিস ভাজা করতে হবে না, এতে সময়টাও বাঁচবে। তো ভালো করে আলুগুলোকেও আমি গাটি কচুর মতন করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিয়ে আমি এবার রান্নাতে চলে যাচ্ছি।
তো রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই হচ্ছে। আর ফোড়ন হিসাবে এখানে শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা, অল্প হাফ চামচ মতন গোটা জিরে আর একটা দারুচিনি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিলে পরে এর যে একটা ঝাঁঝালো যে একটা টেস্ট আছে তার জন্য কিন্তু এই রান্নাটা একটা আলাদা স্বাদ আনবে। আর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করা, সেটাকে দিয়ে দিচ্ছি। এটা কালারটা সুন্দর আসবে এটা দিলে পরে। আর দিয়ে দিচ্ছি এই সময় নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুনটা দিয়ে 1-2 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদটাও অল্প করে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে দিয়ে 3-4 মিনিট মতন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। 4-5খানা শুকনো লঙ্কা শিলে ফেলে ভালো করে বেটে সেই মশলাটাই ব্যবহার করছি। এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই আমি বাটা মশলাটাই নিলাম। আর মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, যেহেতু মশলাটা একটু শুকনো অবস্থায় হয়ে গেছে তাই জন্য অল্প করে একটু জল দিয়ে এটাকে 4-5 মিনিট মতন ভালো করে কষিয়ে, মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, সবার লাস্টে দিয়ে দিচ্ছি ওই ড্রাই রোস্ট করা মশলাটা। এটা দিয়ে বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটা অলরেডি ভাজা। তো 4-5 মিনিট মতন একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভাজা আলু আর গাটি কচু এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে 4-5 মিনিট মতন কিন্তু ভালো করে আগে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে রান্নাটা খেতেও কিন্তু ভালো হবে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য করে জল, যেহেতু মশলাটা শুকিয়ে গেছে তো তার জন্য অল্প করে একটু জল দিয়ে অন্তত 7-8 মিনিট মতন আমি ঢেকে ভালো করে কষিয়ে নেব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের ভালো করে গাটি কচু আলুগুলো কিন্তু কষে গেছে। এইবারে আমি এই কষানো গাটি কচু আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আপনারা আপনাদের পছন্দ মতন জল যেরকম ঝোল রাখবেন সেই বুঝেই জলটা দেবেন। তবে আমি বেশি করে একটু জল দিলাম। আলু আর গাটি কচুটা যেহেতু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, ঝোলটা কিন্তু টেনে যাবে শেষের দিকে। তো এবার আমি আরও 10 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো দেখিয়ে দিচ্ছি আলু আর গাটি কচুগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমাদের 90% রান্না হয়ে গেছে।
সবার লাস্টে বন্ধুরা আরও দুটো জিনিস দিলে পরে আমাদের রান্নাটা পুরোপুরি 100% হয়ে যাবে। তো দেখতেই পেলেন আলু গাটি কচুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় রান্নাটা গ্যাসটাকে কিন্তু আমি সিমে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের ঘরে যে চিনি আছে সেটাই ব্যবহার করবেন। এটা আমার ঘরে বানানো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে, চিনি দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা, এটাই আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি। দোকানের গরম মশলাটা অতটাও ব্যবহার করি না, এতে একটা ঘরোয়া একটা সুন্দর স্মেল আসে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর সবার লাস্টের দিকে আমি এখানে 3-4 টুকরো আলু ভালো করে এই হাতার সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে কী হবে, এই ঝোলটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে যাবে আর দেখতেও ভালো হবে, খেতেও অবভিয়াসলি খুবই ভালো হবে। তো একটু বেশি করে আমি আলু হাতাটা দিয়ে ম্যাশ করে দিলাম। এবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে আর ঝোলটা একদমই ঘন হয়ে গেছে। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি সিমে দিয়ে আমি 10 মিনিট ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিলাম।